আজ ছোট ছোট কতগুলো টিপস দেব রান্নাঘর সংক্রান্তই। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি সবাই ভালো আছো। তো আজকে সন্ধ্যেবেলা নিয়েছি এই চাউ করেছিলাম, এটা হচ্ছে আটা চাউ, আটা চাউমিন, এটা খাবো, আর সাথে আছে দুধ চা। আমি তার আগে সসটা নিই, সসটা ঢালতে ঢালতে কতগুলো কথা বলি। বর্ষাকাল তো পড়েই গেছে। বর্ষাকালে ডাল যদি কেউ বেশি করে কেনে তাহলে ডাল হাত না পড়লে ডাল বেশি দিন থাকে না, ডালে পোকা লেগে যায়। চালে পোকা লাগার ব্যাপারটা তো সবাই জানো, প্রতিদিনই চালে হাত দেওয়া হচ্ছে, চালে পোকাটা অত তাড়াতাড়ি লাগে না। ডালে তো প্রতিদিন হাত পড়ে না, সে ডালে পোকা লেগে যেতে পারে যারা বেশি করে ডাল কেনে। সেই মুগ ডাল হলে ভেজে রেখে দিলে, একটু হালকা করে ভেজে রেখে দিলে মুগ ডাল অনেক দিন থাকে। যে ডালগুলো ভাজা যায় না, বিউলির ডাল ভেজে রাখা যায়, আর মটর ডাল, ছোলার ডাল এগুলো একটু গরম করে রাখা যায়, কোনো অসুবিধা নেই। কিন্তু এই তোমার ছোলার ডাল, মটর ডাল আর মুসুর ডাল, এই ডালগুলো যদি ফ্রিজে রাখা যায় তাহলে কিন্তু ডালগুলো অনেক দিন ভালো থাকে। ডাল নিয়ে আজকের টিপসটা তাহলে তোমরা শুনলে। এবার বলি ডালের বড়ি। ডালের বড়ি তো অনেক সময় তেলেতে দেওয়ার পরে ভেঙে যায়, তো সেক্ষেত্রে করবে কি, তেলেতে দেবার কিছুক্ষণ আগে থাকতে ডালের বড়িটা ফ্রিজে রেখে দেবে। আমি কিন্তু ডালের বড়ি কিনলে সারা বছরই ফ্রিজে রেখে দিই, বিশেষ করে বর্ষাকালে তো রাখি। ডালের বড়ি ফ্রিজে রাখার পরে ডালের বড়ি ভাজলে সেই ডালের বড়ি কিন্তু আর ভাঙে না। এই হলো আজকে ছোট ছোট দুখানা টিপস দিয়েছি, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।